Food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ছোলার ভাটুরে রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি ছোলার ভাটুরে রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম ছোলা নিয়েছি, আর ছোলাটা আগে থেকে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর ছোলাগুলো আমার সুন্দরভাবে ফুলে গেছে। ছোলাগুলো সিদ্ধ করার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম এ কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 1 কাপ পানি দিলাম। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব একটা মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে দুফালি করে নিয়েছি। এখানে আমি এই সাইজের আলুকে দুটো নিয়েছি, এইভাবে দুফালি করে নিয়েছি, সেটাও আমি ছোলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখানে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন, 1 চুটকি হলুদের গুঁড়া, আর দেব 1 চুটকি লঙ্কা গুঁড়া। দিয়ে আমি এটা একটা ঢাকা চাপা দিয়ে এটা আমি 10 থেকে 15 মিনিট ধরে আমি সিদ্ধ করতে দেব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি পানিটা দিয়েছিলাম পানিগুলো শুকিয়ে গেছে আর ছোলাগুলো সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আলুটাও আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু খুবই গরম আমি হাত দিয়ে দেখাতে পাচ্ছি না, তবে ছোলাটা তুলে নিয়ে আমি দেখাচ্ছি। ছোলার ভাটুরে তৈরি করার জন্য আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেল আমার এখানে গরম হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা আমি কুচে নিয়েছি, 4টে লঙ্কা নিয়েছি আর 1 চামচ আদা রসুন বাটা। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে এইভাবে একটু ভেজে নিচ্ছি। ছোলাটা আমি তেলের সঙ্গে ভেজে নিলাম। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করছি। দিয়ে দেব আগে থেকে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ছোলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর কড়া থেকে সুন্দরভাবে একটা তেলও ছেড়ে দেয়।
আদা রসুনটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব হাফ চা চামচের থেকে কম একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও ছোলার সঙ্গে এইভাবে ভালো করে আমি ভেজে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা ভাবটা, গন্ধ ভাবটা চলে গেছে আর সুন্দরভাবে কড়া থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ আলুগুলো দিয়ে আবারও ছোলার সঙ্গে এইভাবে ভেজে নিচ্ছি। আলুটা আমি দিয়ে আলু আর ছোলাটা ভালো করে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প পরিমাণে পানি দেব। অল্প পানি দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে আমি এবার এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করতে দেব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর যে পানিটা দিয়েছিলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে পানিটা আমার শুকিয়ে গেছে আর সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা গোল হাতা নিয়েছি। গোল হাতা নিয়ে আলুগুলো এইভাবে আমি সুন্দর করে একটু ভেঙে দিচ্ছি। এতে করে গ্রেভিটা খুব সুন্দর হয় আর খেতে বন্ধুরা অসাধারণ হয়। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই ছোলার ভাটুরে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আর এই শীতের সময় খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। আর এটা মুড়ির সঙ্গেও খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। এই শীতার সন্ধ্যায় একদম জমে যাবে। আলুটা আমি সুন্দর করে চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এবার আমি আবারও একটু ভালো করে এইভাবে করে ভেজে নিচ্ছি। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করছি। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি এটা 5 মিনিটের মতন কুক করতে দিচ্ছি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে। ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে আমার এই ছোলার ভাটুরে রেসিপিটা। এখানে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি ঠিক এইভাবে মাখো মাখো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ছোলার ভাটুরে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটু তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় আর মাসাল্লা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, আর কতটা ধোঁয়া ছুটছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়াটা, এটা অবশ্যই করে দেবেন, এতে করে স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বাড়ায়। আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আরও আমি 2 মিনিটের মতন চাপা দিয়ে দিলাম।
আমার এই ছোলার ভাটুরে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।